কপাল যেহেতু খারাপ, তাহলে মন খারাপ করে লাভ কি? কষ্টটাই যখন নিঃসঙ্গী, তাহলে আফসোস করাটাও বোকামি।
যে নারী শূন্য পকেটে পাশে থাকে, সাফল্যের পর কিছু পুরুষ সেই নারীকেই ত্যাগ করে।
আল্লাহ গো, তুমি আমার প্রিয় মানুষটারে সবসময় সুখে রাইখো।
মায়াবতী, তোমার শূন্যতায় অনেক নারী আমার সঙ্গ দিতে চায়, কিন্তু তোমার শূন্য স্থান সবসময় শূন্যই রয়ে যায়।
টাকার পিছে ছুটতাছি মা, তুই দোয়া করিস একদিন তোর সব দুঃখ দূর করবো ইনশাল্লাহ।
তোমাকে পাওয়ার জন্য কতই কান্না করেছি, হয়তো দেখোনি। তোমাকে মনের গভীর থেকে ভালোবেসেছি, কিন্তু বুঝতে পারোনি।